টাকা কামানোর সবচেয়ে সহজ সাতটি তরিকা আসুন জেনে নেই। টাকা ইনকামের মামলাতে সবসময় দেখা যায় বেশিরভাগ মানুষ টাকা কামানোর সঠিক তরিকাটা জানে না, যার কারণে তারা জীবনে কখনো আর্থিকভাবে সফল হতে পারে না, ধনবান হতে পারে না। ধনবান হওয়ার জন্য টাকা কামানোর কিছু নিয়ম আছে যেগুলো পালন করা জরুরি। জীবনে অধিক ধনবান হওয়ার জন্য, ধন সম্পদ জড়ো করার জন্য একে কাজে লাগাতে জানতে হবে, তবেই আপনি একজন ধনবান মানুষ হয়ে উঠতে পারবেন। আসুন শিখি পয়সা কামানোর ওই সাতটি তরিকা যা আপনাকে বেশি থেকে বেশি পরিমাণে ইনকাম করতে সাহায্য করবে। টাকা ইনকামের পূর্বে এটা জানা জরুরি টাকাকে কিভাবে কামানো যেতে পারে। ধনবান হওয়ার জন্য পয়সা কামানো জরুরি, আর এই টাকা কামানোর জন্য এই তরিকা জানাটাও বেশি জরুরি। এই সাতটি তরিকার মধ্যে আপনি জানবেন অধিক থেকে অধিক পরিমাণ সম্পদ কিভাবে জলদি অ্যাকোয়ার করা যায়। Rule number one, focus on making more money. নব্বই পার্সেন্ট মানুষ শুধুমাত্র একটা কাজেই জীবন পার করে দেয়, আর তারা সারা জীবনভর টাকা বাঁচানোর পেছনে দৌড়াতে থাকে। কিন্তু এটা কোনোভাবেই সঠিক নয়। টাকা অবশ্যই বাঁচানো উচিত। আমি এটা বলছি না যে সঞ্চয় করবেন না, কিন্তু আমি বলতে চাচ্ছি টাকা বাঁচানোর চেয়ে টাকা তৈরির একাধিক সোর্স তৈরি করাটা বেশি জরুরি। প্রথমে টাকাকে সঞ্চয় করে একে এমন জায়গায় ইনভেস্ট করুন যেখানে ওই টাকা আপনাকে ভালো রিটার্ন দেয়। অনেক মানুষ এমন হয় যারা নিজেদের টাকাকে ব্যাংকে রাখে। আসলে ব্যাংকে টাকা রাখার মাধ্যমে আপনার কোনো ফায়দা হচ্ছে না। এজন্য টাকাকে সঞ্চয় করার থেকে বেশি একে কোনো জায়গায় বিনিয়োগ করতে চেষ্টা চালাতে হবে, যাতে আপনি আসন্ন সময়ে নিজেকে আর্থিকভাবে স্বতন্ত্র অনুভব করতে পারেন। Rule number two, two step forward than money. টাকার থেকে দুই কদম আগে চলুন। আমার বলার মানে এটা নয় যে আপনি টাকাকে ছেড়ে সামনে চলে যাবেন। আমার বলার মানে হলো আপনি কিছু এমন কাজ করুন যার মাধ্যমে আপনার জন্য টাকা ভবিষ্যতে কাজ করে, আপনার টাকা আপনার জন্য কাজ করুক। মানে আপনার টাকাকে এমন কোনো জায়গাতে লাগান যার মাধ্যমে আপনি ইনভলভ না হয়েও ক্যাশ ফ্লো তৈরি করতে পারেন। উদাহরণ হিসাবে আপনার টাকা দিয়ে কোনো একটা অ্যাসেট কিনে সেটাকে ভাড়ায় দিলেন, ধরুন কোনো দোকান বা কমার্শিয়াল স্পেস। এখন আপনাকে প্রতিদিন সেখানে ইনকামের জন্য যেতে হবে না, কিংবা ওই ভাড়া পাওয়ার জন্য আপনার কোনো কাজ করার প্রয়োজন পড়বে না। প্রতি মাসে টাকা অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে আসবে, যার মাধ্যমে আপনার সময়ও বাঁচবে, আর ওই সময় আপনি অন্য কাজ করতে পারবেন। ধনী মানুষেরা কখনো টাকার পেছনে দৌড়ায় না, তারা তো এমন সিস্টেম তৈরির পেছনে দৌড়ায় যা অটোমেটিক্যালি টাকা কামিয়ে দেয়। তারা নতুন কিছু শিখতে এবং নতুন নতুন স্কিল অ্যাকোয়ার করার পেছনে তাদের সময়কে লাগায়। এতে তারা তাদের লক্ষ্যে আরো দ্রুততার সাথে পৌঁছাতে পারে। এ সমস্ত কাজে মেহনত করার প্রচুর প্রয়োজন পড়বে। যদি আপনি স্বপ্নকে কম বয়সে পূর্ণ করতে চান তবে এখন থেকেই মেহনত করা শুরু করে দিন। রুল নাম্বার থ্রি, টাকা কামানোর তৃতীয় তরিকাটি বলে শিখুন এবং কামান। আপনাকে ইনকামের সমস্ত গুণগুলো শিখতে হবে, আর সম্পদ বাড়ানোর জন্য যত বেশি সম্ভব তত জ্ঞান আহরণ করতে হবে, যাতে আপনি যা কিছুই শুরু করেন সেখানে কোনো ধরনের দুর্বলতা না থাকে। এজন্য নতুন নতুন লোকেদের সাথে মিলুন, যদি সুযোগ পান তাদেরকে তাদের বিজনেসের ব্যাপারে জিজ্ঞেস করুন। যতটা বেশি সম্ভব তথ্য জানার চেষ্টা করুন বিভিন্ন মানুষের কাছ থেকে। Rule number four, start from now. সমস্ত নিয়মের মধ্যে সবচেয়ে বড় নিয়মটি হলো আজকে এখন থেকে আপনি কাজটির জন্য কি শুরু করতে পারেন সেটা শুরু করুন। যে কোনো কাজকে শুরু করতে পারা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কোনো কাজকে অন্য কোনো সময় শুরু করবেন এমনভাবে পিছিয়ে না দিয়ে শুরু আজকে থেকেই যতটা দ্রুত সম্ভব করে ফেলুন, কারণ এই দুনিয়াতে মানুষের অভাব নেই যারা এমন চিন্তা ভাবনা না জানি কত মানুষ করছে আপনার মতো। আগামীকালের চক্করে পড়ে আপনি পিছিয়ে পড়বেন না। শুরু করতে পারাটা অনেক বড় স্কিল, এটা আপনাকে ভবিষ্যতে অনেক দূরে এগিয়ে নিয়ে রাখবে। Rule number five, budgeting your money. আপনার টাকার হিসাব সবসময় রাখুন। যদি আপনি আপনার জীবনে সফল এবং ধনী মানুষ হতে চান, তাহলে এখনো পর্যন্ত আপনার টাকার হিসাব কিতাব না রাখেন, তবে আপনার আজ থেকেই হিসাব রাখা শুরু করতে হবে। সমস্ত কিছুকে বাজেট করুন। এই অভ্যাসটি সবসময় বানিয়ে রাখুন, কেননা ভবিষ্যৎ সময়ে এই অভ্যাস আপনাকে অনেক ফায়দা দিতে পারে। আপনার বিজনেসে কোথায় কোন খরচ করছেন, আপনার টাকা আসলে কোথায় যাচ্ছে এবং আপনি কত টাকা কামাচ্ছেন, এর পরিষ্কার হিসাব রাখলে আপনি এর ব্যাপারে ধারণা পাবেন কোথায় অযথা খরচ হচ্ছে আর কোথায় খরচটা জরুরি ছিল। সমস্ত খরচের হিসাব লিখে রাখুন, এটা আপনাকে মেন্টালি অনেকটা স্ট্রেস ফ্রি রাখবে। অনেক মানুষ এই জায়গাতে ভুল করে, তারা সব কিছুর হিসাব কিতাব রাখে কিন্তু খরচের কোনো হিসাব রাখে না, যাতে আসন্ন সময়ে তারা অনেক লোকসান এর মোকাবেলা করে। Rule number six, save your money from excess costing. সবসময় অযথা খরচ থেকে আপনার টাকাকে বাঁচিয়ে রাখুন। কিছু মানুষ তো এমন হয় যারা তাদের ইনকামের আশি পার্সেন্ট ঘোরাফেরা এবং শখ পূরণের পেছনে খরচ করে ফেলে, যেটা খুব বাজে অভ্যাস। এই অভ্যাস আপনাকে কখনো রিচ হতে দেবে না। অযথা খরচ করার জায়গায় আপনার টাকাকে কেবল ওই সমস্ত জিনিসের পেছনে খরচ করুন যেগুলো আপনার সত্যি প্রয়োজন। কোনো দামি হোটেলে গিয়ে খাবার খাওয়ার পূর্বে এটা দেখে নিন আপনার কেরিয়ারের জন্য কোনটা জরুরি। যদি কোনো কিছুর প্রয়োজন থেকে থাকে তবে কিনুন, তবে প্রয়োজন ছাড়া অতিরিক্ত এক্সেস খরচ করবেন না। Rule number five, be patience. আপনি টাকা কামানোর তরিকা তো জেনে গেছেন, কিন্তু একে কবে এবং কিভাবে কামাতে হবে এটা জানাও অনেক বেশি জরুরি। যে কোনো কাজকে স্টার্ট করলেই যে আপনি সেখান থেকে টাকা পাবেন এমনটা ভাবা বোকামি ছাড়া আর কিছু না। এটা শুধু জব মেন্টালিটির লোকেরাই চিন্তা করে। যদি আপনি বিজনেসে হাত দেন তাহলে আপনার টাকাটা এক মাস, দুই মাস, ছয় মাস, ইভেন বছর পরেও আসতে পারে। হতে পারে আপনি সেখানে ফেল হবেন। তাই এখানে চাকরি করা অনেকের জন্য ভালো চয়েস মনে করতে পারে, কিন্তু এই চয়েস নিলে আপনি কখনো ধনী হওয়ার কথা চিন্তাই করতে পারবেন না, এটা ভুলে যান। যেহেতু সারা জীবন চাকরি করে কেউ ধনী হয় না, এজন্য আপনার নিজেকেই এমন কোনো কাজ করতে হবে যাতে টাকা আপনার জন্য কাজ করে। কিন্তু এর জন্য আপনাকে প্রথমে টাকা কামাতে হবে আর তারপর সেটাকে এমন জায়গায় লাগাতে হবে যাতে প্রতিদিন আপনার ইনকাম দ্রুত বাড়তে থাকে। এগুলো ছিল টাকা বানানোর সাতটি নিয়ম যা আপনাকে আর্থিকভাবে স্বতন্ত্র করতে পারে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।